দেখো তাহলে প্রশ্নের ক্যাটাগরি তাহলে বুঝতেই পারছো, যারা এসএসসি স্কুল সার্ভিস কমিশনের জিওগ্রাফি অনার্সের পরীক্ষা দিলে তোমরা কিছুদিন আগেই, তাহলে তাদের প্রশ্নের ক্যাটাগরি তোমরা সবাই জানো, তাই না? অর্থাৎ প্রশ্নের ক্যাটাগরি এরকমই হবে যে কি না ভারতবর্ষের উপর দিয়ে কোন রেখা গেছে, তাহলে কি রেখা গেছে না আমরা জানি যে কর্কটক্রান্তি রেখা গেছে, তাই না? কিন্তু অপশন কর্কটক্রান্তি রেখা থাকবেই না, কি থাকবে? যে থাকবে অপশানে কি থাকবে episide line, option B contour line, option C নিরক্ষ মকরক্রান্তি রেখা, অপশান ডি কি না নিরক্ষরেখা, তাই না? তাহলে আমরা কি করবো এখানে? দেখো একটা প্রশ্নের উত্তর তো হবে না, তাই না? কিন্তু আমরা আমাদের কি উত্তর করতে হবে যে ভারতবর্ষের কাছাকাছি যেহেতু নিরক্ষরেখা আছে, তাহলে তাই নিরক্ষরেখায় উত্তর করো, যেহেতু মকরক্রান্তি রেখা অনেক দূরে অবস্থিত, আর এপিসাইড লাইন তো হবে না, কন্ট্রোল লাইন তো টোটালি আলাদা একটা ম্যাটার, তাই না? আর বর্তমানে অ্যাকচুয়ালি প্রশ্নের পরিস্থিতি এরকম হয়ে গেছে, তার মানে কি দাঁড়াচ্ছে এখানে দাঁড়াচ্ছে থেকে একটু দেখি, স্বয়ং প্রফেসর শমীন্দ্র সিং, তা যাকে আমরা অ্যাকচুয়ালি যারা আর ভারতবর্ষের বুকে যারা জিওগ্রাফি অনার্স নিয়ে পড়াশোনা করে, অর্থাৎ প্রত্যেক ব্যক্তি অর্থাৎ সমস্ত ম্যাক্সিমাম কলেজের প্রফেসররা এই শমীন্দ্র সিং সম্পর্কে প্রত্যেকে জানে, তার লেখা বই সম্পর্কে আমরা প্রত্যেকে জানি, তাই না? অর্থাৎ তাকে তাকে এই মুহূর্তে অ্যাকচুয়ালি বলে দিতে হচ্ছে এসএসসিকে যে বাবু দেখো অ্যাকচুয়ালি কি না এই প্রশ্নর এটা হচ্ছে উত্তর, এটা এটার প্রশ্নের উত্তর এটা, তাই না? তাহলে প্রশ্ন দিতে হচ্ছে এই মুহূর্তে, তাই না? অর্থাৎ যিনি আমাদের জন্য রাত রাত জেগে যে তিনি আমাদের জন্য অনবরত বই লিখে চলেছেন, তাই না, আমাদের সুবিধার্থে নিজের নিঃসঙ্গ থাকা অবস্থায় তবু কিন্তু সেটা আমাদের জন্য করছে। অর্থাৎ এসএসসি এই এই যে এই যে প্রশ্নগুলো, অর্থাৎ পাঁচ সাতটা কোশ্চেনের যে যে এইরকম অবস্থা হয়ে গেল, অর্থাৎ দ্বন্দ্বে রেখে প্রশ্ন এইভাবে রেখে দিল, তাই না? তাহলে সেক্ষেত্রে অ্যাকচুয়ালি তারা কী বোঝাতে চাইছে? দেখো অ্যাকচুয়ালি আমরা জানি যে যে সমস্ত মানে কমিটি, অর্থাৎ যে প্রশ্নগুলো তারা যারা রেডি করে, তাই না, অর্থাৎ একটা কমিটির মাধ্যমে তো প্রশ্ন রেডি হয়, একার একার দ্বারা তো অ্যাকচুয়ালি হয় না। তার মানে কি তারা যারা এই প্রশ্ন রেডি করে তারা কি এগুলো জানে না? অবশ্যই তারা জানে, আমার তো মনে হয় জানে। যদি না জানে তাহলে ষাটটা কোশ্চেনের মধ্যে যদি পাঁচ ছটা কোশ্চেন তারা এইরকম ভুলভাল প্রশ্ন করে, ভুলভাল প্রশ্ন বলতে কিরকম দ্বন্দ্বে রেখে দেয়, তাই না? কোন কোশ্চেনের কিছু কিছু কোশ্চেনের পুরো কনসেপ্টই আলাদা হয়ে যায় তার উত্তরে, যে উত্তর সঙ্গে তোরা পেশ করেছে, তাই না? তাহলে সেক্ষেত্রে কি যদি এই ষাটটা কোশ্চেনের মধ্যে পাঁচটা কোশ্চেন ছটা কোশ্চেন এরকম হয়ে যায়, তাহলে তাদের প্রশ্ন করার কোনো মাহাত্মই থাকে না, তাই না? আর যদি তারা এগুলো যদি তারা জানে, আমার তো বিশ্বাস জানে, কিন্তু জেনে বুঝে তাহলে এই ভুলটা কেন, কিসের জন্য, না এই দ্বন্দ্বটা কিসের জন্য, তাই না? এত এত নতুন ছেলে মেয়েদের নিয়ে এত ছেলে খেলা করা কিসের জন্য? অ্যাকচুয়ালি আপনারা যাদেরকে ভাবছেন নিয়ে করবেন ভাবছেন, তাদেরকে আপনি করুন, কোনো সমস্যা নেই। তাহলে যেখানে সুপ্রিম কোর্ট হাইকোর্ট ঢুকতে পারলো না, সেখানে আমাদের সাধারণ ছেলে মেয়ে এই কোনো ম্যাটারই কাজ করবে, কোনো কিছুই কাজ করবে না, তাদের যা ইমোশনাল থেকে শুরু করে কোনো কিছু, কোনো খাটাখাটনি পরিশ্রম, কোনো কিছুই কোনো কিছু কাজ আসবে না, সেটা ভালো করে জানা আছে। আপনারা আমাদের মতো করে নিয়োগ করুন, এতে কোনো এতে কোনো বাধা বিপত্তি কোনো কিছু নেই। কিন্তু বাবা নতুন ছেলেমেয়েদের নিয়ে এতটা ছেলে খেলা করবেন না, তাদের জীবনে কিন্তু খুব কষ্ট যন্ত্রণা সহ্য করে কিন্তু তাদেরকে প্রচুর দিন ধরে ওয়েট করার পরে দীর্ঘ ন দশ দশ বছর পরে তারা এই এসএসসি পরীক্ষায় বসেছে। তাহলে একবার ভাবুন যে তাহলে নিশ্চয়ই ওই কমিটি জানে যে অ্যাকচুয়ালি কি এই উত্তর কী হওয়া উচিত, কি দরকার না দরকার, তাই না? একটা কমিটির মাধ্যমে যেহেতু হচ্ছে, একার দ্বারা কিন্তু এগুলো হয় না। তার মানে কি এগুলো নিশ্চয়ই ইচ্ছাকৃতভাবে কি তাহলে ভুল করা হয়েছে?